আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে খুব দামি একটি গাছ দেখাচ্ছি, যেই গাছের ফলটি অনেক উপকারী এবং মূল্যবান, যেটা সহজেই সব স্থানে পাওয়া যায় না। এটার দাম অনেক বেশি। আপনারা হয়তো অনেকেই দেখে বুঝতে পেরেছেন। এখনও পুরোপুরি তার ফলের অবয়বটা গঠন হয়নি, যখন পুরোপুরি হবে তখন বোঝা যাবে, কিন্তু এখন ছোট ফল আকারে হয়েছে। হয়তো অনেকেই দেখে বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না একটু পরেই বুঝতে পারবেন। দেখছেন খুব সুন্দর, যেটা আমরা আমাদের খাদ্যখানার মধ্য দিয়ে ব্যবহার করে থাকি, আবার বিভিন্ন ঔষধের জন্য ব্যবহার হয়। গাছটি হয়তো অনেকেই দেখে চিনতে পেরেছেন। দেখুন কত সুন্দর একটি গোছালো গাছ। এই গাছটির নাম হচ্ছে kaju badam, যেটা আপনারা অনেকেই নাম শুনেছেন কিন্তু <clears throat> গাছটি দেখেননি। দেখুন kaju badam প্রথমে এরকম হয়, তারপরে এখান থেকে আস্তে আস্তে বড় হয়ে এই ফলটা বড় হয়ে যায়। উপরে যে অংশটুকু, এই অংশটুকু পেকে একেবারে সুন্দর কালার হয়ে যায়, আর নিচের অংশটুকু kaju badam হিসেবে আমরা এটা ব্যবহার করে থাকি। উপরের এই অংশটুকু পেকে যায়, নিচের অংশটুকু আমরা kaju badam হিসেবে ব্যবহার করি। দেখতে পাচ্ছেন kaju বাদামের একটি সুন্দর একটি গাছ, বিশাল বড় গাছ দেখতে পাচ্ছেন। একটি গাছে অনেকগুলো ফল আসে। আপনারা আপনাদের বাড়ির পাশে এরকম kaju badam গাছ লাগিয়ে লাভবান হতে পারেন এবং নিজেরাও এটি খাদ্যের জন্য ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা kaju badam গাছ।